কি ভয়ঙ্কর দুঃসংবাদ দর্শক দেখেন।
ইউনূসকে যমুনাতে খুঁজে পাওয়া যাচ্ছে না, যমুনাতে তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। খুব শীঘ্রই ডেভিল ইউনূসের চরম পতন হতে যাচ্ছে। সে এখন পালিয়ে যাওয়ার জন্য বিভিন্ন রাস্তা খুঁজতেছে। ডেভিল ইউনূস সিদ্ধান্ত নিয়েছেন তিনি বিমানে করে গভীর রাতে পালাই যাবে।
আরে বসেন বসেন, না বসতে হবে, বসতে হবে। আসলে এমন একটা ক্রান্তিকালে ডক্টর ইউনূস পড়ে গেলেন, আর এই সমালোচনাগুলা ওনার উপরে আসতেছে যে
খলিলুর রহমানের সফর শেষে এবার ভিসাই বন্ধ করেছে মার্কিন সরকার। প্রশ্ন হলো, খলিলুর রহমানের সফরের পর আবার বাংলাদেশের ঠিক জাতীয় নির্বাচনের আগে ট্রাম্প প্রশাসনের এমন পদক্ষেপ কি বার্তা দিচ্ছে?
যতই চাপাচাপি করো কোনো লাভ নাই, মানে মার্কিন চাপে আলু ভর্তার মতো অবস্থা। সেখানে তিনি সঠিক উত্তরটা দিতে পারেন নাই। তিনি বলছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশে একটা ইনক্লুসিভ, বাংলাদেশে একটা গ্রহণযোগ্য, বিশ্বাসযোগ্য, সকল দলের অংশগ্রহণে, জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে একটা নির্বাচন চায়।
পোস্টাল ব্যালট নিয়ে রীতিমতো হরিলুট শুরু হয়েছে। একজন ব্যক্তির দায়িত্বে এতগুলো পোস্টাল ব্যালট গেল কিভাবে? তার মানে পোস্টাল ব্যালটের কি সিকিউরিটি কনসার্ন বলে কিছু নেই? এই দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিকে নিয়ে বিভিন্ন মহল থেকে অভিযোগ উঠেছে যে তিনি জামাতে ইসলামের একজন নেতা।
দর্শক, বিদ্যমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আরেকটি নতুন নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দর্শক, যার বিশেষ অংশ ইতিমধ্যেই আপনারা দেখেছেন, দেখে বুঝতে পেরেছেন ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই দর্শক, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। দর্শক, যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেওয়ার জন্য। দর্শক, চলুন কথা না বাড়িয়ে ভিডিওর অংশগুলো দেখে আসি।
খুব শীঘ্রই ভোরবেলায় ঘুম থেকে উঠে জানতে পারবেন মধ্যরাতে রাষ্ট্রীয় সফরে গেছেন ডেভিল ইউনূস, যমুনাতে তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, সেই বন্দোবস্ত তিনি করছেন। দেখুন, এই মধ্যরাতে, এই গভীর রাতে তিনি কি করলেন? তিনি বিমানের পরিচালনা পর্ষদে উপদেষ্টা, একাধিক পদে থাকা, একাধিক দায়িত্ব থাকা তার অত্যন্ত ঘনিষ্ঠ বিশ্বস্ত ব্যক্তিদের বিমান পরিচালনা পর্ষদে নিয়োগ দিয়ে দিলেন। ভাই, কথা কিন্তু নিজে থেকে বানাইয়ে বলতেছি না। এই যে দেখেন গণমাধ্যমে নিউজ আসছে এই কানারাইতে, নিউজটা ঠিক 15 মিনিট আগেই হাতে পেয়েছে, সাথে সাথে ভিডিও দেখুন। বিমানের পরিচালনা পর্ষদে ডক্টর খলিলুর রহমান সহ তিনজন। আমি যদি পোস্টারটা নিচে দিয়ে দিতেছি। অর্থাৎ ডেভিল ইউনূস সিদ্ধান্ত নিয়েছেন তিনি বিমানে করে গভীর রাতে পালাই যাবে। আর এই কারণেই তিনি এর আগেই মানে পালিয়ে যাওয়ার বন্দোবস্ত, সবাইকে তো বিশ্বাস করে না। আসিফ নজরুল এত পরিশ্রমী একজন মানুষ, এত সহজ সরল একজন ব্যক্তি, তাকে তো এই দায়িত্ব দেয় নাই। দিছে কারে? এই যে ধর্ষক যুক্তরাষ্ট্রের নাগরিক রোজার রহমান ওরফে খলিলুর রহমান উপদেষ্টা। এরপরে যে তৈয়ব তারা টাকলা অত্যন্ত, যেটা আপনার উনি অস্ট্রেলিয়ান নাগরিক, তাদেরকে অত্যন্ত ঘনিষ্ঠ এই যে বয়স্ক করে লোকটা, এটা নাম তো তুই ভুলে গেছে, সকল দেশদ্রোহীদের নাম, তোমার জঙ্গি দেশদ্রোহীদের নাম মনে থাকে না, এগুলো তো নতুন আসছিল। তো এদেরকে দেখেন তিনজনকে কানারাত্রে কেন নিয়োগ দেওয়া হলো বিমানের পরিচালনা পর্ষদে? এরা তো একাধিক পদে রয়েছে, একাধিক মন্ত্রণালয় তাদের নিয়ন্ত্রণ করে, এক একজন ব্যক্তি তিন চারটা মন্ত্রণালয় করে, এর উপদেষ্টা তিন চারটা মন্ত্রণালয় তারা নিয়ন্ত্রণ করে। এরপর আবার বিমানের পরিচালনা পর্ষদে, কারণটা কি?
আমি এই ভিডিওর মাধ্যমে যদি বিমান বা এয়ারপোর্ট সংক্রান্ত এলাকায় যদি কোনো ব্যক্তি চাকরি করে থাকেন বা দেখে থাকেন, আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ থাকবে, ডেভিল ইউনূস যাচ্ছে বা যাইতেছে বা এমন কোনো আয়োজন চলতেছে দেখতেছেন যে ভিভিআইপি গেট সংরক্ষিত করা হচ্ছে, এমন কোনো কিছু আয়োজন সেখান থেকে চলছে, চুপিসারের কোনো কিছু সন্দেহজনক এমন কোনো কিছু হইলে কাউকে না পান অন্তত পক্ষে আমার সাথে যোগাযোগ করবেন, আমাকে জানাবেন তথ্য, আমার ইনবক্সে নিজের পরিচয় দিয়ে মেসেজ দিবেন, আমি আমার নাম্বার আপনাকে দিয়ে দেবো, কোনো সমস্যা নেই ভাইয়েরা আমার। কিন্তু অবশ্যই এই সকল দেশদ্রোহীদের, এই দেশদ্রোহীদের কোনোভাবেই আমরা দেশ থেকে বাইরে যেতে দেব না, পালিয়ে যেতে আমরা দেব না। মনে রাখবেন, হলফ করে বলতেছি, খুব শীঘ্রই ডেভিল ইউনূসের চরম পতন হতে যাচ্ছে। সে এখন পালিয়ে যাওয়ার জন্য বিভিন্ন রাস্তা খুঁজতেছে। এই কারণেই খুব তাড়াহুড়ো করে পাকিস্তানের সাথে বিমান চলাচল তিনি শুরু করেছেন, খুব তাড়াহুড়ো করে তার নির্দেশ দেওয়া, খুব চাপ সৃষ্টি করে তিনি সেটি করেছেন, আপনারা জানেন। আর এখন গভীর রাতে তিনি বিমান পরিচালনা পর্ষদে তার তিনজন উপদেষ্টাকে ঢুকাই দিলেন, বিশ্বস্ত উপদেষ্টাকে। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, যদি দেখেন এমন আয়োজন, তার মানে ওদের ক্ষমতার, আপনার তো ভয় কি আপনার চাকরি চলে যাবে, এই তো মেরে ফেলতে পারবেন ওই সময়। ওই সময় মারতে পারবেন, যখন আয়োজন দেখবেন যে কালকে বা পরশু বা 2 ঘন্টা পর বা 3 ঘন্টা পর এমন হইতে যাচ্ছে, তার মানে আপনি বুঝতে পারবেন, তখন আর আপনাকে মারতে পারবেন না, চাকরি ও আর আপনার চাকরি দিতে পারবে না। কিন্তু আপনি এই কাজটা যদি করতে পারেন, এটা যদি করেন, তাহলে পরবর্তী রাষ্ট্র আপনাকে, রাষ্ট্রের জনগণ আপনাকে শ্রদ্ধা জানাবে, পরবর্তী হনারেবল প্রাইম মিনিস্টার, প্রেসিডেন্ট আপনাকে শ্রদ্ধা জানাবে। আপনি ভালোবাসার হৃদয়ে একজন আস্থাভাজন ব্যক্তি হয়ে থাকবেন দেশের জনগণের, এত কোটি কোটি মানুষের দোয়া। এই সকল দেশদ্রোহী জঙ্গিদের কোনোভাবেই আমরা দেশ থেকে বিতাড়িত হতে দেবো না দেশ থেকে, কারণ ওদের কাছে দেশ ধ্বংসের নথি আছে। দেশের 7 লক্ষ কোটি টাকা তারা ঋণ করে ফেলেছে, আমাদের সব খোবলা করে নিয়েছে এই অর্থ, দেশের গুরুত্বপূর্ণ নথি ধ্বংসের। এরা দেশ থেকে অন্য দেশে যখন পালাই যাবে, তখন সেই দেশে বসে ষড়যন্ত্র করে থাকবে এই দেশকে নিয়ে। জানেন, ইরানের একজন ওই যে কি আছে, সাবেক রাজার ছেলে নাকি রাজপুত্র বলা হয়, সে বিদেশে বসে অন্য দেশে বসে ইরান সম্পর্কে সে ষড়যন্ত্র করতেছে, উস্কে দিচ্ছে। এগুলো তাই করবে, সেই ষড়যন্ত্র করবে। সুতরাং আমরা তাদের কিভাবে যেতে দিতে পারি না, তাদেরকে আটকাতে হবে। ও সকল প্রকার কৌশল অবলম্বন করতেছে ডেভিল ইউনূস। একদিকে সংসদ নির্বাচন না, গণভোট নিয়ে সে বেশি রকমের তাড়াহুড়া করতেছে, কারণ এটি তার ও একটি, যদি এটা সে সফলভাবে করতে পারে, তাহলে এই গণভোটে 72-এর সংবিধান বাদ হুট করে নিজেই আবার রাষ্ট্রপতি হয়ে যাবে, তাহলে মানে কি একটা নিঃশ্বাস নিয়ে ক্ষমতা বাইরে গেল, এমন চিন্তা। কিন্তু সেখান থেকে দেখতেছে খুব শীঘ্রই এটা 15-20 তারিখের মধ্যে ফাইনাল হয়ে যাবে। তাই আবার পালিয়ে যাওয়ার রাস্তাও তৈরি করে নিতেছে। যদি এর মধ্যে না হয় তাহলে তো ভাগতেই হবে যে কোনো ভাবেই হোক না কেন। দেশের জনগণ হয়তোবা খুব শীঘ্রই ভোরবেলাতে যেন আমাদের উঠে না শুনে যে ইউনূসকে যমুনাতে খুঁজে পাওয়া যাচ্ছে না, আর মধ্যরাতে তিনি রাষ্ট্রীয় সফরে চলে গেছেন, এমন হেডলাইন যেন না দেখতে হয়, সে যেন যেতে না পারে। তাকে দেশের প্রয়োজন, দেশের জনগণের জন্য, দেশের জন্য, আগামীর সোনার বাংলাদেশের জন্য ডেভিল ইউনূসকে প্রয়োজন। প্রতিজন সদস্য, প্রতিজন দেশদ্রোহী জঙ্গিদের প্রয়োজন। আমাদের তাদের সাথে অনেক বোঝাপড়া আছে, অনেক কথা আছে, অনেক কথা জমে আছে। তাদের সামনে দাঁড়িয়ে আমরা বলবো, তাদের সামনে বসে আমরা বলবো। অনেক প্রশ্ন ভিতরে ঘুরপাক খাচ্ছে, যে প্রশ্নের কারণে শান্তি মতো ঘুম আসে না, সেই প্রশ্নগুলো করব।
তাই ওদেরকে যেতে দেওয়া যাবে না কোনোভাবেই না ভাইরা আমার, যে কোনো মূল্যই হোক না কেন। আর এই জন্য বিমানের যারা রয়েছেন এয়ারপোর্ট এলাকায় যারা কর্মরত রয়েছেন, আপনাদের উদরদর্শিতা, দেশপ্রেম মনে রাখবেন। পবিত্র কোরআন ছুঁয়ে শপথ বাক্য পাঠ করে পবিত্র ইউনিফর্ম পরে ওখানে গণপ্রজাতন্ত্রের কাজ করছেন, জনগণের চাকরি করছেন। আশা করি আপনারা সেই জায়গা থেকে ভূয়সী প্রশংসামূলক কাজ করবেন দেশের জন্য, দেশের জনগণের জন্য।
যতই চাপাচাপি করো কোনো লাভ নাই। মানে হলো যে আপনি যতই শক্তি প্রয়োগ করেন, যতই খাটনাখাটনি করেন, শরীরের ঘাম ঝরান, কোনো লাভ নাই। নতুন কিছু হতে যাচ্ছে। আমি এই ভিডিওতে হিসাব মিলানোর চেষ্টা করব যে নতুন কিছু হওয়ার সম্ভাবনা কতটুকু। আর ডক্টর ইউনূসের যে চাপাচাপি, সেই চাপাচাপিটা ব্যর্থ চাপাচাপি, মানে ব্যর্থ পরিশ্রম। দেখেন, আওয়ামী লীগকে রিকনসিলিয়েশনের বিষয়ে মার্কিন কূটনীতিকদের প্রশ্নে যা বললেন প্রধান উপদেষ্টা, এটা আপনারা সবাই জানেন। কিন্তু আমরা যদি হিসাব মিলাইতে যাই তাহলে আমাদের একদিন আগে থেকে হিসাবটা মিলাইতে হবে, কারণ এটা হচ্ছে গতকালকে 14 জানুয়ারি। 14 জানুয়ারি মার্কিন প্রতিনিধিরা ডক্টর ইউনূসের সাথে বসছিলেন, আওয়ামী লীগ বিষয়ে কথা বলছেন, নির্বাচন বিষয়ে কথা বলছেন, আওয়ামী লীগের ফিরে আসা, রিকনসিলিয়েশন মানে পুনর্মিলন, মানে পুনরায় একত্রিত হওয়া, এ বিষয়ে কথা বলছেন। এখন তার আগের দিন 13 জানুয়ারি যে ঘটনাটা ঘটছে আমরা ইতিমধ্যেই জানি যে নতুন মার্কিন রাষ্ট্রদূত ঢাকায় আসতেছেন, তিনি শপথ গ্রহণ করছেন। আর 13 জানুয়ারি পররাষ্ট্র মন্ত্রণালয়ে নতুন মার্কিন রাষ্ট্রদূত, মানে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ে নতুন মার্কিন রাষ্ট্রদূত, তার নাম হলো ব্রেন্ট ক্রিস্টেনসেন, পররাষ্ট্র মন্ত্রণালয়ে আসছেন। দেখেন মিলেন, ঘটনাটি মিলেন, 13 জানুয়ারি ব্রেন্ট ক্রিস্টেনসেন পররাষ্ট্র মন্ত্রণালয়ে এসেছেন মার্কিন রাষ্ট্রদূত। তার 14 জানুয়ারি মানে একদিন পরে প্রধান উপদেষ্টার সাথে দেখা করলেন কারা? মার্কিন প্রতিনিধিরা। তারাও কিন্তু কূটনীতিক। এই যে ব্রেন্ট ক্রিস্টেনসেন মানে নবনিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত, তিনিও কূটনীতিক। আর যারা ডক্টর ইউনূসের সাথে দেখা করছেন তারাও কূটনীতিক, মানে কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে কিন্তু প্রধান উপদেষ্টার সাথে দেখা করছেন। এখন আসেন চাপাচাপি এবং নতুন সম্ভাবনা। নতুন সম্ভাবনার বিষয়টা বলি, চাপাচাপির বিষয়টাও বলি। এই যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তাকে যে বলা হয়েছে যে, আমি তার আগে আপনাদেরকে বলি, দেখেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের দায়িত্ব পালনকারী যুক্তরাষ্ট্রের দুই সাবেক জ্যেষ্ঠ কূটনীতিক আলবার্ট গোম্বিস ও মর্স ট্যান। আমি বললাম না যে কূটনীতিক মহল, তারাও কূটনৈতিক, জ্যেষ্ঠ কূটনীতিক। এখন তারা গিয়া বলছেন যে দেখেন, আপনি তো প্রধান উপদেষ্টা বর্তমান অন্তর্বর্তী সরকারের, আপনি যেভাবে এই নির্বাচনটা অনুষ্ঠিত করতে যাচ্ছেন সেই নির্বাচন তো আদৌ বহির্বিশ্বে গ্রহণযোগ্যতা পাবে না। বিশেষ করে ট্রাম্প প্রশাসন, আমাদের যে প্রেসিডেন্ট আছেন তিনিও বলছেন যে একটা ইনক্লুসিভ নির্বাচন হতে হবে, বিশ্বাসযোগ্য নির্বাচন। সেই মাফিক তো নির্বাচন হচ্ছে না। তো আপনারা এই বিষয়ে কি ভাবতেছেন? আপনারা যেভাবে এগোচ্ছেন সেইভাবে কি নির্বাচনটা করতে যাচ্ছেন, নাকি আপনারা রিকনসিলিয়েশন করতে চান, পুনর্মিলন, পুনরায় একত্রিত হতে চান? তখন কি বলছে প্রধান উপদেষ্টা, দেখেন ওইখানেই চাপাচাপির বিষয়টা আছে, মানে মার্কিন চাপে আলু ভর্তার মতো অবস্থা। সেখানে তিনি সঠিক উত্তরটা দিতে পারেন নাই। তিনি বলছেন যে দেখেন, 24-এর জুলাই আগস্ট আন্দোলনে আওয়ামী লীগ যে কাজগুলো করছে সেই কাজগুলোর জন্য তো তাদের অনুশোচনা থাকতে হবে। দেখেন আওয়ামী লীগের কথাগুলো তারা বলতেছে, অথচ এখানে কিন্তু তাদের এই কথা বলার মানে এই কথা কিন্তু তাদের বলার কথা না। বলতেছে আওয়ামী লীগের মধ্যে আপনি দেখেন এই যে 1.5 বছর অতিক্রম হয়ে গেল, শুধু আওয়ামী লীগের নেতার মধ্যেই না, আওয়ামী লীগের নেত্রীর মধ্যেই না, যারা প্রথম সারিতে থাকেন তাদের মধ্যেই না, তৃণমূলের কর্মী বরাবর পর্যন্ত আজ পর্যন্ত তাদের মধ্যে কোনো অনুশোচনা নেই, অনুতপ্ত নেই। কিসের অনুশোচনা থাকবে, কিসের অনুতপ্ত থাকবে? ওই যে দোষটা দোষ চাপানো হইতেছে যে এই যে জুলাই আগস্ট আন্দোলনে যা কিছু হয়েছে সকল কিছুই মানে তার দায়, আওয়ামী লীগের দায়, শেখ হাসিনার দায়। তাহলে এই বিষয়গুলো তাকে নিজের মনের মধ্যে অনুতপ্ত আনতে হবে, অনুশোচনা আনতে হবে, তারপরে নয় পুনর্গঠন, পুনর্মিলনী বা পুনরায় একত্রিত হওয়ার বিষয় আসবে। এই উত্তরটা তিনি দিলেন, কিন্তু এইখানে উত্তরটা অন্যভাবেও তিনি দিতে পারতেন। এটা হচ্ছে সাইরা দেমা কান্দাবাসী, কারণ তিনি পারতেছেন না। তার কথার মধ্যে আপনি স্পষ্টভাবে বুঝতে পারবেন সেখানে তার বিনয় আছে, সুরটা নরম হয়েছে এবং তিনি এটা স্পষ্টভাবে বলতে পারতেছেন না, কিন্তু তার কথার মাঝে ফুটে উঠছে যে তিনি পারতেছেন না। তিনিও চাচ্ছেন যে আওয়ামী লীগ সহ একটা নির্বাচন হোক, কারণ আওয়ামী লীগ ছাড়া যদি নির্বাচন হয় ইতিহাসে কোন পাতায় তার নাম উঠবে এটা তিনিও বুঝতেছেন। এই বাংলাদেশে আওয়ামী লীগ বিহীন নির্বাচন যারা করবে তাদের ইতিহাসে কোথায় স্থান হবে আপনি বুঝতে পারেন না, ডক্টর ইউনূস ঠিকই বুঝতেছেন, কিন্তু তিনি পারতেছেন না। কিসের জন্য? একটা মহল আছে, যে মহলটা ব্যাপকভাবে এখন উজ্জীবিত আছে, তারা ব্যাপকভাবে ডক্টর ইউনূস সরকারকে প্রভাবিত করতে পারতেছে এবং তারা এমনভাবে কথা বলে যে এই সরকার তারাই নিয়োগ করছে, তারাই স্টেক হোল্ডার, তারাই সবকিছু, তাদের বিরুদ্ধে যদি কিছু করা হয় তাদের গাদ্দারি করা হবে, এরকম একটা দোটানায় পড়ে গেছে, যার কারণে তিনি নরম সুরে ওই কথাগুলো বললেন। এখন এই কথাগুলো তারা দেখেন এখন পর্যন্ত আমি যে সময় ভিডিও করতেছি সেই রাজাকার মহলে এখন পর্যন্ত উত্তপ্ত হতে আমরা দেখিনি, তবে সম্ভাবনা নাই মনে হয়, কারণ তারাও সেরকমই চায়। কারণ ওই যে নিজেদের দোষ ঢাকার জন্য অন্যের উপর দোষ চাপিয়ে তাদের দিয়ে ক্ষমা চাইয়ে নিজেদের দোষটা ঢাকতে চায়, কিন্তু সেটা কি কোনোভাবে সম্ভব? সম্ভব না। আমি আপনাকে বলি, দেখেন আওয়ামী লীগের প্রতিটা নেতা কর্মী, সমর্থক এবং নেতৃত্ব প্রদানকারী নেতা, তাদের প্রত্যেকের বক্তব্য শুনবেন, একই সুর, একই কথা, একই টিউন, যে এই যে হয়েছে এই সকল কিছু ডক্টর ইউনূস নিজের মুখে স্বীকার করছে ম্যাটিকুলাস ডিজাইন, তার মাস্টার মাইন্ডও স্বীকার করছে। তাহলে তারা যদি ম্যাটিকুলাস ডিজাইনের মাধ্যমে সকল কিছু করে থাকেন এবং তার প্রমাণও তারা করছেন, কিভাবে প্রমাণ করছেন? জুলাই আগস্ট আন্দোলনে যা কিছু হয়েছে সকল কিছু ইন্ডেমনিটি, দায় মুক্তি দিচ্ছেন, শুধু বিচার হবে আওয়ামী লীগের আর পুলিশ বাহিনীর, আর কারো বিচার হবে না। পুলিশকে মারছে তাদের বিচার হবে না, ওই ভবনকে বিনষ্ট করছে তাদের বিচার হবে না, বিচার হবে আওয়ামী লীগের, বিচার হবে পুলিশ বাহিনীর। পুলিশ কারা আওয়ামী লীগের কথা মতো গুলি চালাচ্ছে। হ্যাঁ, এইটা তারা আগেই প্রমাণ করছে যে সকল কিছু ম্যাটিকুলাস ডিজাইনের মাধ্যমে হয়েছে। এখন ম্যাটিকুলাস ডিজাইনের মাধ্যমে যদি তোমরা করে থাকো তাহলে দোষ কেন আমাদের উপর চাপ? আর এই দোষকে আমরা মেনে নেব? অসম্ভব, কোনোভাবেই সম্ভব না। আপনি দেখেন তো প্রতিটা আওয়ামী লীগের নেতাকর্মীর বক্তব্য ঠিক এই বক্তব্যই তারা দেন, মানে এটা সম্ভব না। এখন এইটা এইভাবে বলে তারা মানে কোনো রকম তারাও চাচ্ছে। দেখেন অপর পাশে আমি আপনাদেরকে আর একটা কথা বলি, আমি ওই ভিডিওতে বলছি যে লণ্ঠিত অস্ত্র উদ্ধার না হওয়া পর্যন্ত জাতীয় নির্বাচন স্থগিত চেয়ে রিট।
মানে যে অস্ত্রগুলো হয়েছে, এই বিষয়ে একটা ভিডিও দিচ্ছি। সকল কিছুর দিকে আপনি একটু তাকান, নতুন কিছু হওয়ার সম্ভাবনা, নতুন কিছু হতে যাচ্ছে এরকমই আমার কাছে মনে হয়। এই সরকার অর্থাৎ আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতাচ্যুত হলো, মানে এই সরকারকে কারা আনছে এটা আমরা জানি, ট্রাম্প, জো বাইডেন প্রশাসন, তখন রাষ্ট্রদূত কে ছিল? মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস। তারপরে আগমন ঘটলো 5ই আগস্টের আগ মুহূর্তে আগমন ঘটলো কার এই বাংলাদেশে? ডোনাল্ড লু। এখন ডোনাল্ড লু দেখি ভারতের সাথে মিটিং করে, পিটার হাস আইসেন ও গেট আউট হয়ে গেছে। নতুন যিনি আইসেন তিনি তো আওয়ামী লীগের শাসনামলের তখন রাষ্ট্রদূত হিসাবে দায়িত্ব পালন করে গেছেন। তখন তো তিনি দেখছেন যে বাংলাদেশের পরিবেশ পরিস্থিতি কি, আর তিনি যে এখন আসছেন এখনো তার একটা এজেন্ডা আছে। কি এজেন্ডা আছে? মার্কিনীদের এজেন্ডা হলো সবার আগে নিজের স্বার্থ, তারা নিজের স্বার্থটা আগে দেখে। এখন এসে দেখতেছে যে ডক্টর ইউনূস সরকার চীনের সাথে ড্রোন চুক্তি করতেছে, তাও আবার 2-1 টাকা না, 600 650 কোটি টাকার চুক্তি করতেছে। এইটা তো তারা মেনে নিতে পারবে না। কেরে বেটা বসালাম তোমারে আমরা, আর তুমি আমাদের শত্রু চীনের সাথে গিয়ে হাত মেলাও, অসম্ভব। দেখেন নিজেদের স্বার্থ তারা দেখবে, এবং পাশাপাশি এই যে সারা বিশ্বব্যাপী একটা ঘুষ নাম হয়ে গেছে, একটা যে বদনাম হয়েছে যে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের ক্ষমতা পরিবর্তন ঘটাইছে নিজেদের অর্থ ব্যয় করে, এবং সেই ক্ষমতা পরিবর্তন ঘটায় দেশটাকে দেখে একেবারে জাহান্নাম বানিয়ে দিচ্ছে। এই কথাটা মনে রাখেন, মার্কিন নতুন রাষ্ট্রদূত, তার নামটা তার নামটা যদি আবার একটু আমি বলি, মার্কিন নতুন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেন, তিনি যে আসছেন অবশ্যই তিনি বাংলাদেশে, আমরা জানি যে মার্কিনীরা বাংলাদেশে একটা কি বলে বলয় তৈরি করে, তাদের একটা আধিপত্য তাদের বিস্তার করার চেষ্টা করে, সেটা শুরু হয়ে গেছে। তবে এইটা স্পষ্ট কথা যে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশে একটা ইনক্লুসিভ, বাংলাদেশে একটা গ্রহণযোগ্য বিশ্বাসযোগ্য সকল দলের অংশগ্রহণে, জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে একটা নির্বাচন।
দর্শক, একদিন আগেই আমেরিকার নতুন রাষ্ট্রদূত ক্রিস্টেনসন তিনি বাংলাদেশে এসেছেন, বাংলাদেশে পররাষ্ট্র সচিবের সঙ্গে দেখা করেছেন। আজকে তার মহামান্য রাষ্ট্রপতির সঙ্গে দেখা করে তার পরিচয়পত্র পেশ করার কথা। এই ঘটনাগুলো যখন জানি তখন একদিনের মধ্যে, তার আসার একদিনের মধ্যেই আমেরিকা থেকে এক আদেশ জারি হয়েছে। সেই আদেশে দেখা যাচ্ছে যে বেশ কিছু দেশের নাগরিকদের জন্য আমেরিকার ভিসা বন্ধ করে দেওয়া হয়েছে, তার মধ্যে বাংলাদেশও অন্যতম। অর্থাৎ বাংলাদেশের কেউ আমেরিকার ভিসা এখন যদি চাই তাহলে পাবেন না, আমেরিকায় যাওয়ার আর উপায় নেই বাংলাদেশের। তবে সেটাকে বলা হচ্ছে আপাতত, আপাতত হোক, একদিনের জন্য হোক, এক ঘন্টার জন্য হোক, যে কয়েকটা দেশের ভিসা বন্ধ করে দেওয়া হয়েছে তার মধ্যে বাংলাদেশের নাম কেন গেল? তার মানে যে এত এত কূটনৈতিক কর্মকাণ্ড করা হচ্ছে, আমাদের ডক্টর খলিল তিনি বারবার ছুটে যাচ্ছেন আমেরিকাতে এবং আশাবাদ ব্যক্ত করা হচ্ছে, নানা রকমের আশাবাদ। এমনকি আমরা দেখেছি যে গাজাতে মার্কিন বাহিনীর সঙ্গে বাংলাদেশের বাহিনী যুক্ত হয়ে সেখানে কাজ করবে, সেরকম একটা ব্যাপারেও বাংলাদেশ রাজি হয়েছে। সেটা নিয়ে বাংলাদেশের সেনাবাহিনীর সঙ্গে সরকারের মনোমালিন্য হয়েছে, এরকম খবরও চতুর্দিকে ভেসে বেড়াচ্ছে। সেরকম একটা পর্যায়ে কেন আমেরিকা যে দেশগুলোর ভিসা স্থগিত করে দিল সেই দেশগুলোর মধ্যে বাংলাদেশকে রাখলো? এই তালিকায় বাংলাদেশের অবস্থান কেন হলো এবং আমেরিকার মিত্র হিসেবে বর্তমানে পরিচিত পাকিস্তানও কেন এই তালিকায় আছে? বাংলাদেশ এবং পাকিস্তানের নাম কেন পাশাপাশি রয়েছে?
বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের মিত্রতা দেখছি, পাকিস্তানের সঙ্গে আমেরিকার মিত্রতা দেখছি, আমেরিকা পাকিস্তানের ভিসা বন্ধ করছে, বাংলাদেশের ভিসাও বন্ধ করে দিচ্ছে, এরকম অবস্থা কেন হলো? ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের শিরোনামটা দেখুন, সেখানে বলা হচ্ছে আগামী সপ্তাহ থেকেই বাংলাদেশ, পাকিস্তান সহ ৭৫ দেশের জন্য মার্কিন ভিসা স্থগিত। সেখানে বলা হচ্ছে যে যুক্তরাষ্ট্র সরকার ৭৫টি দেশের জন্য সব ধরনের ইমিগ্রেন্ট ভিসা প্রসেসিং স্থগিত করে দিয়েছে। এর মধ্যে বাংলাদেশ, পাকিস্তান সহ আফগানিস্তান রয়েছে, কুয়েত রয়েছে, সোমালিয়া রয়েছে, Iran, Russia, Thailand, Nigeria, Yemen, Iraq, Brazil, আরও অনেক দেশ রয়েছে। তবে সেই তালিকায় ভারতের নাম নেই। এটা একটা বড় ব্যাপার। আফগানিস্তান ভারতের মিত্র, আফগানিস্তানের নাম আছে, পাকিস্তানের নাম আছে, বাংলাদেশের নাম আছে, ইরান, রাশিয়ার নাম রয়েছে। এই ব্যাপারগুলো মেলানো খুব মুশকিল। তার মানে আমাদের কূটনৈতিক সম্পর্ক ভারতের সঙ্গে খারাপ, আমেরিকার সঙ্গেও যে খারাপ, এটা এখন একেবারে পরিষ্কার প্রতীয়মান হচ্ছে, যখন কিনা আমেরিকার নতুন রাষ্ট্রদূত ক্রিস্টেনসন বাংলাদেশে অবস্থান করছেন এবং তার এই অবস্থানকে কেন্দ্র করে নানা রকমের কথা শোনা যাচ্ছে। গতকালকেই মার্কিন দুই কূটনীতিবিদের সঙ্গে আমাদের প্রধান উপদেষ্টা মিটিং করেছেন। সেখানে মার্কিন পক্ষ থেকে বলা হয়েছে আওয়ামী লীগ ইস্যুতে কথা বলা হয়েছে। নতুন করে মার্কিন কর্তৃপক্ষ আওয়ামী লীগ ইস্যুতে যখন কথা বলছে, সেদিনই রাতে খবর আসছে যে বাংলাদেশের ভিসা বন্ধ আমেরিকাতে। ফক্স নিউজ এই তথ্যটা নিশ্চিত করেছে। ফক্স নিউজ বলছে আগামী ২১ জানুয়ারি থেকে এই স্থগিত কার্যক্রম শুরু হবে এবং পুনঃমূল্যায়ন না হওয়া পর্যন্ত অনির্দিষ্টকাল ধরে এই স্থগিতের ব্যাপারটা চলবে। যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট কনসুলার অফিসারদের নির্দেশ দিয়েছে তারা পাবলিক চার্জ আইনের অধীনে ভিসা আবেদনকারীদেরকে সমালোচনার ভিত্তিতে বাতিল করতে পারবেন। বিশেষজ্ঞরা বলছেন এই সিদ্ধান্ত আন্তর্জাতিক ভ্রমণ, শিক্ষা ও ব্যবসায়িক বিনিময়ের উপরে বড় প্রভাব ফেলবে। বাংলাদেশ ও পাকিস্তান থেকে বহু মানুষ মার্কিন ভিসা নিয়ে পড়াশোনা, চিকিৎসা ও বাণিজ্যিক কাজে যান। এখন তাদের যাত্রা স্থগিত হবে এবং আবেদনকারীদের নতুন নিয়ম অনুযায়ী যাচাই বাছাইয়ের মুখোমুখি হতে হবে। এবং গণমাধ্যমেও বাংলাদেশের নাম, পাকিস্তানের নাম পাশাপাশি আলোচনা করা হচ্ছে। যখন কিনা আমরা জানতাম যে ভারতের সঙ্গে আমেরিকার সম্পর্ক খুব একটা ভালো যাচ্ছে না, সেই ভারতকেই আমেরিকা এবার আস্থা এনেছে। এই তালিকায় ভারতের নাম নেই। এবং সম্প্রতি ভারতেও নতুন রাষ্ট্রদূত এসেছেন দায়িত্বে বাংলাদেশের মতো, এবং তিনি সমস্ত ধরনের যে ট্র্যাডিশন, সেই ট্র্যাডিশন ভেঙে মহামান্য রাষ্ট্রপতির সঙ্গে দেখা করে পরিচয়পত্র পেশ করার আগেই ভারত মার্কিন সম্পর্কে মন্তব্য করে বসেছেন এবং তিনি বলেছেন আমেরিকার কাছে সব থেকে বড় বন্ধুর নাম হচ্ছে ভারত। এই ঘটনাগুলো আমাদের উপমহাদেশের রাজনীতি অনেকভাবে সেই রাজনীতিতে প্রভাব ফেলতে পারে বলে অনেকে মনে করছেন। এবং সাম্প্রতিককালে ইরানে যে ঘটনাগুলো ঘটছে সেই ঘটনাগুলোর প্রেক্ষাপটে ইরান রাশিয়ার সাথে বাংলাদেশ এবং পাকিস্তানকে জুড়ে দেওয়া, পাকিস্তানের সঙ্গে আমেরিকার সম্পর্ক, বন্ধুত্ব, এগুলোতে আবার ফাটল ধরল কিনা, ভারতের সঙ্গে নতুন বন্ধুত্বের কৌশলে, সেটা এখন একটা বড় ব্যাপার। দর্শক, তাহলে আমাদের সরকার কি করছে? আমাদের সরকার এত এত যে স্বপ্ন দেখালো, সেই স্বপ্নের মধ্যে মার্কিনীদের নিয়েও একটা বড় স্বপ্ন রয়েছে। মার্কিনীদের সঙ্গে বাণিজ্য ঘাটতি মেটানোর জন্য বেশি দামে গম কেনার সিদ্ধান্ত বাস্তবায়িত হয়ে গেছে, অলরেডি বোয়িং কেনার অর্ডার দিয়েছে। সেই সব ব্যাপারগুলো কোন দিকে যাচ্ছে আদতে?
এতক্ষণ না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। দর্শক, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। দর্শক, আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য কমেন্ট সেকশনে দিয়ে যাবেন। এখন Hot News 24-এর পর্দায় চোখ রাখার জন্য আপনাকে ধন্যবাদ।